নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী পালিত হচ্ছে রাজ্য জুড়ে। তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে বৈশাখ কৃষ্ণপক্ষিয়া পবিত্র বরুথিনী একাদশীর ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বাংলা বছরের প্রথম মাস বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি বরুথিনী নামে জগতে প্রসিদ্ধ। সাধারণ ভক্তবৃন্দের পাশাপাশি মহিলারাও এই ব্রত পালনে সৌভাগ্য ও ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদায়িনী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং মহিলাদের গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে থাকে। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই বরুথিনী একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য কথা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। পুরাণ মতে এই একাদশীটি নিষ্ঠাভরে পালন করলে ইহলোক ও পরলোকে নির্মল সুখ লাভ হয়। এছাড়াও এই ব্রতের প্রভাবে পাপক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। এই ব্রত করার ফলে প্রাচীন রাজা মহারাজারা দিব্যধাম লাভ করেছেন এবং সেখানে তারা পরমানন্দে বাস করছেন। বৈষ্ণব মতে স্বয়ং দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছিলেন শ্রীহরির সন্তুষ্টি বিধানের জন্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আরও বলা হয়েছে, 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনেই লাভ হয়ে যায়। যে ব্যক্তি এই ব্রত ভক্তি ভরে পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করে থাকেন অনায়াসে। এছাড়াও এই দিনে নিঃস্বার্থভাবে দান করলে অপরিসীম পুণ্য অর্জন করা যায়। এ সকল দানের মধ্যে গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান এবং অন্নদান অন্যতম। সনাতন হিন্দু ধর্মের পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমতুল্যও বলে থাকেন অনেকেই। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমায় বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামেই বিখ্যাত। এ ব্রত পালনে সর্বদাই সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ হয়। এই ব্রত গর্ভবাস এবং সর্বপাপ হরণকারী। এই ব্রতর প্রভাবে গর্ভে থাকার যন্ত্রণা বিনাশ হয়ে যায় সমূলে। এই ব্রতে মান্ধাতা, ধুন্দুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালনেই লাভ হয়ে যায়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন অনায়াসেই। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান তুল্য মনে করে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এ সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী একাদশী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাজ। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য।
হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ করা যায়। যিনি শ্রীহরি বাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের সমান ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে গতি হয় তার। অথ বৈশাখ কৃষ্ণপক্ষিয়া পবিত্র বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া পরম পবিত্র একাদশী বরুথিনী একাদশী ব্রতের জয় হোক সমস্ত হরিভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আজ অর্থাৎ বরুথিনী একাদশীর দিনে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।